আজ আপনার প্রভু ভোলেনাথজি আপনাকে এমন একটি বার্তা এনে দিয়েছেন যা আপনার জীবনের দিকে পরিচালিত করবে, যখন আপনার জীবনের প্রচুরতা প্রকাশ করবে এবং আপনার বিজয়ের এই সেরা মুহূর্ত আপনাকে আপনার জীবনের মূল ভিত্তি বয়ে আনবে, যা আপনার সন্তানদের মূল ভিত্তি হবে। কিন্তু এর আগে আপনাকে এমন কিছু জিনিস জানতে হবে যা আপনার এবং আপনার পরিবারের ব্যাপারে খুব অনুপযুক্ত জিনিস। আমি তোমাকে বলতে চাই, তাই আমার বাচ্চারা সব কিছু শুনতে চায়। শেষ পর্যন্ত আমি সব কিছু ছেড়ে দিয়ে যাব। যদি তুমি মাঝখানে রেখে যাও তাহলে আমি তোমার সাথে এটা রেখে যাব এবং তোমার কাছে কখনো আসব না। তাই আমার বাচ্চারা আজ আমাকে গ্রহণ করবে এবং শেষ পর্যন্ত এই বার্তাটি শোন, এটা তোমার সুবিধা হবে। আমি তোমাকে বিশ্বাস করি। আমার সন্তানদের সাথে তোমার প্রভু মহাদেবজি তোমার কাছ থেকে একটি ছোট অনুরোধ করছেন। যদি আমার অনুরোধ গ্রহণ করে তাহলে এই বার্তাটি এখন ডট এবং আমাদের চ্যানেল মহাদেব আশীর্বাদ এবং প্রতিটি মহাদেব ওম নাম সাবস্ক্রাইব করে মন্তব্যে সাবস্ক্রাইব জয় ভোলেনাথ, জয় সরস্বতী, জয় সরস্বতী, জয় দুর্গা, জয় দুর্গা মাতা এবং জয় শ্রীরাম টাইপ। দ্রুত আপনার হাত চালান এবং তাই নাম টাইপ করুন। যত তাড়াতাড়ি আপনি আমার নামগুলি টাইপ করুন, আমার সব নাম টাইপ করুন, আমার সবচেয়ে শক্তিশালী শক্তি আপনাকে রক্ষা করার জন্য প্রস্তুত হবে এবং আপনি যা করবেন তা সবই সহজ হবে এবং আপনার সমস্ত অনুষ্ঠান আপনার জীবনে পূর্ণ হবে। অবিলম্বে আপনার জীবনে আসা যা একটি শখ শেষ হবে, একটি শখ শেষ হবে, কোনো সঞ্চয় নেই। তাই জীবনে সুখ বাঁচাও যা তুমি তোমার জীবন চালাবে। আমার সন্তানরা তোমার জীবনে প্রচুর সুখ চায়, তোমার জীবনে প্রচুর সম্পদ ও প্রচুর সুখ আছে। আপনার সব চাহিদা সম্পূর্ণ। এটা কখনোই সম্পূর্ণ হবে না যে আমার কাছে যা নেই, কিন্তু আমার সন্তানরা আপনার এবং আপনার পরিবারের কাছ থেকে খুব উৎসাহী। তারা আপনার এবং আপনার পরিবারের প্রচুর পরিমাণে তৈরি করেছে। চারজনের মধ্যে আপনি এবং আপনার পরিবার অসন্তুষ্ট। তারা এটা করতে পারবে না, কারণ একজন সম্মানজনক ব্যক্তি যখন অপমানিত হয় তখন এটা উপযুক্ত নয়, কারণ সে তার জীবনে যে সম্মান অর্জন করেছে সে তার কঠোর পরিশ্রমে করেছে। কিন্তু কিছু লোক আছে যারা আপনার কঠোর পরিশ্রমকে পানি দিচ্ছে এবং আপনার কর্মজীবনে এমন একটা কেলেঙ্কারি আছে যা খুবই বিব্রতকর। আমার বাচ্চারা তোমার মনকে বিরক্ত করতে চায় এবং তোমার উপর নেতিবাচক চিন্তা বাড়াতে চায়। যদি আপনার নেতিবাচক চিন্তা এন্ট্রি থাকে তাহলে আপনি সবসময় নেতিবাচক চিন্তা করবেন। তুমি কখনো ইতিবাচক চিন্তা করবে না। সেজন্যই তারা আপনার সম্পর্কে নেতিবাচক চিন্তা করেছে। আমার সন্তানরা তোমার জীবনে তাদের জন্য ভালো পথ দেখিয়েছে। আপনি আপনার সমস্ত ভালো প্রয়োজন, ভালো জ্ঞান দিয়েছেন এবং সবাইকে সাহায্য করেছেন।
এটা হতে পারে না পর্যন্ত কোন শত্রু ছিল না, আপনি সবচেয়ে বন্ধুত্ব করেছেন, কিন্তু এমন কিছু লোক আছে যারা আপনাকে এবং আপনার পরিবারকে এমনভাবে বিকৃত করতে চায় যাতে আপনি অলাভ্বিত হতে পারেন এবং আপনার সমস্ত লোকেরা এই আশা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমার সন্তানরা কখনোই সত্য হতে পারে না এবং সত্য কখনো ভুল হতে পারে না। এটা তোমার মনে আছে, কারণ বিজয় সবসময় সত্য নয়, মন্দ কি, কিন্তু এটা শুধু জয় করাটাই সত্য। আমার সন্তানরা মনে করে তুমি সেই সব লোকদের জন্য দুঃখী। তুমি কি ক্ষতি করেছ তা হলো তারা তোমার পেছনে আছে। তোমার দর্শন আমার হৃদয়ে এভাবে করে যাচ্ছে। শিশুরাও খুব সোজা, এমনকি আপনার পরিবার থেকেও। সে ঘৃণা ও শত্রুতা বজায় রাখে না। তাহলে এই লোকগুলো কেন তোমার পরিবারের পেছনে পড়ে গেল? তারা তোমার পরিবারকে এতটাই করেছে। যদি তুমি জানো, তোমার চোখ থেকে অশ্রু আসবে, কিন্তু আমার সন্তানদের তোমাকে জানার দরকার নেই। এই সব কাজ আমার উপর ছেড়ে দাও। এই সব কাজ আপনার পালনকর্তার উপর ছেড়ে দিন। তুমি তোমার পালনকর্তার উপর বিচার করবে। আপনাকে আপনার জীবনের ভিত্তি ধরে রাখতে হবে এবং এর উপর আপনার অভিব্যক্তি প্রকাশ করতে হবে, কারণ বিশ্ব খুব অমর। এখানকার মানুষ খুবই স্বার্থপর। যারা তোমার স্বার্থপরতা দেখবে তারা তোমার কাছে আসবে, অন্যথায় তুমি তোমার কাছ থেকে দূরে চলে যাবে। এই মাসে আপনি অনেক মানুষের মধ্যে দেখতে পাবেন। এটা সে শুধু মানে যে সে ভুলে গেছে যে সে যদি না করে, কিন্তু এটা করা উচিত না যখন আপনার পরিস্থিতি খারাপ। তারপর আপনি সব সময় মনে রাখবেন যে খারাপ সময় তিনি আমাকে দিয়েছেন, তাই আজ আমি তার সাথে যেতে পারি। এটা কিভাবে করতে ভুলবেন না। যদি আপনি করেন তাহলে ফলাফল খুব ভীতিকর হবে, কারণ এই সময় প্রতিদিন এই পরিবর্তন স্থায়ী হয় না। এটা একটা পদ্ধতির আইন। পরিবর্তন শুধু পরিবর্তন। যদি কোনো পরিবর্তন না থাকে তাহলে গঠন সম্ভব হবে না এবং গঠন সম্ভব হবে না। তাই উভয় একে অপরের পরিপূরক, যাতে পরিবর্তন বাধ্যতামূলক, কারণ পরিবর্তন ছাড়া কিছুই সম্ভব হবে না। আজকের দিনে নতুন জিনিস আবির্ভূত হয় যা শিল্পে নতুন নতুন হয়, একই উপর নির্ভর করে। যে ব্যক্তি আমার সন্তানদের তুমি এবং তোমার পরিবারের দৃশ্যকল্প করে, সে তোমার খুব কাছাকাছি, সে তোমার খুব কাছের, কিন্তু তুমি এটা জানো না। তুমি জানো যে যদি তুমি মাটি জানো তাহলে তুমি এখন তোমার পায়ের ভেতর দিয়ে যাও না, তুমি এখন এই বার্তা নিয়ে চলে যাবে না। তোমাকে এই বার্তায় থাকতে হবে শেষ পর্যন্ত। আমি তোমাকে শেষ পর্যন্ত পুরো তথ্য দেব, কারণ এখন এই বার্তাটির মাঝখানে কিছু তথ্য আছে যা তোমার জন্য জানা চূড়ান্ত। আমার বাচ্চারা, তুমি জানো না আমি এখন কি বলতে যাচ্ছি। তোমার মন বিভ্রান্ত হবে এবং তোমার কাছে সময় নেই, তখন তুমি এই বার্তাটি ছেড়ে দিবে।
কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস না। আমি তোমার কথা ভাবছিলাম আমার সন্তান, তোমার ন্যায় বিচারের প্রতিটি জিনিস ডট করে। আমি জানি তুমি সব সময় অন্যদের সাথে ভালো কাজ করো, কিন্তু অন্যরা তোমার সাথে খারাপভাবে চিন্তা কর এবং খারাপভাবে কর। কেন এমন পরিবর্তন ঘটাবে? কারণ যখন তুমি অন্য লোকেদের প্রতি তোমার ভালো প্রতিক্রিয়া প্রকাশ করছো এবং তোমার মনের চিন্তা হবে এমন পরিস্থিতিতে তুমি কি করবে এবং আমি তোমাকে এমন পরিস্থিতিতে কি বলবো, আমার বাচ্চারা তোমাকে এমন পরিস্থিতিতে কি করতে হবে এবং আমি তোমাকে এমন পরিস্থিতিতে কি বলবো। তোমাকে বলতে চাই যে এই পরিস্থিতিতে কি করতে হবে, তোমাকে এমন পরিস্থিতিতে কি করতে হবে, তোমাকে ভাবতে হবে এবং বুঝতে হবে কেন তুমি তোমার ভেতরে খুব নেতা হৃদয় মানুষ। করুণা হচ্ছে সংবেদনা, কোনো পরিবর্তন নয়। কিন্তু এর জন্য তুমি এইসব করেছ, এটা অশ্লীল এবং তার চিন্তা ভুল। এর ভিতরে জ্বালা অনুভূতি আছে, তাই সে তোমার প্রতি এইসব কিছু মনে করে, কিন্তু তোমার সম্পর্কে এইসব ভুলে যায়, কারণ তুমি তার জন্য এটা ভালো করেছ, কারণ সে তোমাকে বিনিময়ে কিছু দিলে না। যে ব্যক্তি সে তোমাকে অপচয় করতে চায়, কিন্তু আমার সন্তানরা তোমার হৃদয়ের উপর তাদের জিনিসগুলো নিয়েও নিবে না, কারণ তুমি তার কাজ চালিয়ে যাও এবং তার কাজটা কর। কারণ যখন কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে থাকে, তখন আমার কাজ তার চেয়েও বড়, তখন আমি ওর উপর এটা তুলে নেব। আমি তার প্রতি প্রতিক্রিয়া জানাচ্ছি। তারপর আমি তার জন্য একটি বড় সিদ্ধান্ত নিয়েছি কিভাবে এই কাজ হচ্ছে এবং কোন ব্যক্তি এতে একমত হয়েছে। যদি সম্মতি ঠিক না হয় তাহলে আমি তার অনুযায়ী কাজ করছি। আমি তোমার জন্য খুব ভালো জিনিস তৈরি করেছি। আগামীতে তুমি এই কাজগুলো করে খুব বড় মানুষ হতে পারো, কিন্তু এর জন্য তোমাকে সবসময় তোমার মহাদেব জিয়ের সাথে সংযুক্ত থাকতে হবে। কারণ তুমি যদি তোমার মহাদেবের সাথে তোমার মহাদেবকে ছেড়ে দাও, তাহলে তোমাকে গাইড করার জন্য কেউ থাকবে না। আপনাকে গাইড করার জন্য কেউ থাকবে না যে আপনি এখানেই থাকবেন। আপনি যদি না জানেন বা পথে পথে যেতে পারেন, যাও আর যাও আর যাও, আর তোমার জন্য অনেক সমস্যার মুখোমুখি হও। আমি চাই আমার সন্তানরা তোমার সাথে কখনো সমস্যায় পড়বে না। তুমি সব সময় আমার সাথে সংযুক্ত থাকবে। আমি তোমাকে তোমার জন্য ভালো পরিকল্পনা নিয়ে আসব এবং সব সময় তোমার আশীর্বাদ বজায় রাখব। যদি তুমি আমাকে ছেড়ে দাও আর তুমি আমার রাগের অংশ হয়ে যাবে। আর তুমি জানো যে মহাদেব জির রাগ জেগে থাকলে পৃথিবীতে এমন কোন শক্তি নেই যা আমাকে থামাতে পারে, কারণ আমার ভয়াবহ শক্তি রাগ করে এবং তার কাজ শুরু করতে শুরু করবে। সেজন্যই আমি তোমাকে বলছি যে আমার জীবনে রাগ ও অনুকরণ না করুক এবং আমার জীবনে তাকে অনুকরণ করুক, কারণ আজকের সময় মানুষ ঈশ্বরকে ভক্তি করে না, আর তারা তাদের উপাসনা করে না, তারা অসদাচরণ করে এবং ধর্ম করে, কারণ তাদের মনের এই ভালো জিনিসগুলো শিবায়ার মনে আসছে না। তাদের মনের মধ্যে জিনিসগুলি মনে আসে এবং তাই করে। আমার সন্তানদের তোমার কোনো ভালো নেই।
তুমি অনেক কষ্ট করতে যাচ্ছি। আমি তোমাকে তোমার সম্পর্কে যা বলছো তা বিবেচনা করতে যাচ্ছি, কারণ তুমি যদি তোমার জীবনের সবকিছু মুছে ফেলার সাথে কাজ করে যা তোমার জীবনের বিঘ্ন সৃষ্টি করছে, তাহলে তুমি তোমার জীবনটাকে আরও ভালো করে তুলতে পারো। তোমার নিজের মনকে যখন নিজের চিন্তাভাবনা নিয়ে কিছু কর, কারণ তোমার প্রভু মহাদেবজি সত্যি এবং এত চটুল তোমাকে জ্ঞান এবং ক্ষমতা আছে যে আপনি সবকিছু খুব সহজে বুঝতে পারেন যা খারাপ কি ভালো মূল্যায়ন করা যেতে পারে, এবং যদি আপনি মূল্যায়ন করতে অক্ষম হন তাহলে আপনার প্রভু প্রতিদিন আপনার সমস্ত জীবন মুছে ফেলার চেষ্টা করার প্রয়োজন নেই। তোমার প্রভু মহাদেবজি আপনার সন্তানের যত্ন নিতে যথেষ্ট, কিন্তু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তুমি নিজেকে দুর্বল ও অসহায় মনে করো না, কারণ তুমি দুর্বল আর শক্তিশালী মানুষ, কিন্তু তুমি তোমার ক্ষমতা জাগাতে পারবে না, কিন্তু তুমি এখনও এই অন্ধকারে আছে। তাই তুমি এখনও এই অন্ধকারে আছে যেদিন তুমি তোমার ক্ষমতা জাগিয়েছ। মহান ব্যক্তি বুঝতে শুরু করবে, কারণ আমি তোমার ভেতরে বিস্ফোরণে তোমাকে স্পর্শ করেছি এবং আমি সবচেয়ে সহজ যে ক্ষমতাগুলো মোকাবেলা করেছি তার মুখোমুখি হয়েছি। আমার সন্তান যারা তোমার পরিবার তোমার পিভোটা তৈরি করেছে, তারা তোমার পরিবারের মূল কথা বানিয়েছে। এখন আমি তাদের বাসায় উঠিয়ে চিৎকার করে চিৎকার করে চিৎকার করে চিৎকার করে চিৎকার করে উঠিয়ে ফেল। তারা আপনার কাছ থেকে অপ্রয়োজনীয় দর্শনীয় স্থান তৈরি করেছে, কিন্তু আমি তাদের পিভোটা বের করে দিব এবং তাদের পিভোটা তাদের মুখোমুখি হওয়ার সময়, তাদের মুখোমুখি হওয়ার সময়, তাদের মুখোমুখি হওয়ার সাথে সাথে, তাদের মুখোমুখি হওয়ার পরে তারা জানবে যে তাদের পায়ে পা দিয়ে অন্য হাসি এবং কৌতুক করার কি হবে। শুধু তাদের বোঝাতে হবে এর কোন মানে নেই যতক্ষণ না তার উপর এর কোন মানে নেই। সে শুধু নিজের মজায় বোঝে না এবং তাদের বিবেচনা করে। মূল ইউনিট জয়, যা তাদের জন্য যথেষ্ট নয়। আমার সন্তান যখন তোমার জন্য যথেষ্ট না, তখন তুমি তার জন্য এতটাই বেপরোয়াভাবে চেষ্টা কর যে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো তোমার চেয়ে বেশি কিছু পাবে না, কারণ তোমার প্রয়োজনীয় জিনিসটা তোমার কাছে বেশি লাগবে, তাই ফাইনালে তোমার জন্য ক্ষতিকর হতে পারে। যদি সে ক্ষুধার্ত থাকে তাহলে তার জন্য খুব ভালো হয়, এবং যদি সে বেশি খায় তাহলে তার জন্য এটা খুব কঠিন হয়ে যায় এবং তার স্বাস্থ্যের খারাপ খারাপ হয় না, এবং তারপর সে যে পদার্থ খায় সে খাবে সে তার মতোই। যদি আপনি এই জিনিসগুলি আপনার প্রয়োজনের চেয়ে বেশি পান, তাহলে এটি আপনার কাছে উদাহরণ হিসাবে ঘটতে যাচ্ছে। আমি আপনাকে একটি উদাহরণ হিসাবে বলেছিলাম, কিন্তু আপনি এতই বুঝতে পারেন যে আপনি খুব সহজেই সব বুঝতে পারেন। আমার সন্তান, আমি আপনার জীবনকে আরও ভালো করার জন্য অনেক চেষ্টা করেছি, এখনও আমার প্রচেষ্টা আপনার জন্য কোনো ফল না করতে দেয় না। আপনি আপনার সমস্ত ব্যবস্থা করতে শুরু করেছিলেন এবং আমি খুব বেশি কাঁদতে শুরু করেছি যখন আপনি আপনার ব্যবস্থা এবং খুব দুঃখিত, কারণ আমি আপনাকে দৃঢ়ভাবে তৈরি করছি।
আপনি তাদের পরিত্যাগ করছেন হিসাবে আপনি তাদের পরিত্যাগ করা হয়, তাই আপনি যদি তাই আপনি তাই করতে মনে রাখবেন না, তাহলে এটা আপনার ভুলে যাওয়া সবচেয়ে বড় ভুল এবং আপনার দোষ সবচেয়ে বড় ভুল হবে। আপনিও শেষ পর্যন্ত এটি পাবেন, কারণ আমি এখন আপনার সাথে আছি যে আপনি কোন দুশ্চিন্তা করার কিছু নেই এবং আপনি আপনার জীবনে বিরক্ত হবেন। আমি আপনার জীবন খুব ভালো যাচ্ছে। যদি কোন সমস্যা হয় তাহলে আমি তাৎক্ষণিকভাবে তাকে সরিয়ে ফেলব, কারণ আমি যতদিন সেখানে আছি ততদিন তোমাকে কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আজ যদি তোমার নিজের সন্তানের সাথে তোমার মহান আচরণ করতে হয়, আমার সন্তানরা আজ তোমার জীবনের সারাংশ বের করে দিয়েছে। যদি তুমি তোমার প্রভু মহাদেবজিতে বিশ্বাস কর, যদি তুমি তাদের ক্ষমতায় বিশ্বাস কর, তাহলে আজ আমার প্রভুকে টাইপ কর। যা বলা হয়েছে তা সত্য, তা সত্য। একটা কথা সত্য, আমার প্রভু আমার জীবনে যা ঘটছে তা আমার জন্য খুব ভালো ধারণা উপস্থাপন করেছেন। সে আমার সাথে উপস্থাপন করে এতটা সাহায্য করেছে। আমি জানি না মানুষ আমার পিছনের পিছনে কি করছে এবং সামনে কি করছে। আমি জানতাম না যে আমার ও আমার পরিবারের মধ্যে কিছু ধরনের ভঙ্গুর আর মজা আছে, কিন্তু আজ আমার প্রভু আমার চোখ খুলেছেন এবং আমার জীবন যেভাবে বিস্তৃতভাবে বর্ণনা করেছে সেভাবে আমার জীবন আমার জন্য খুব ভালো বলে আমার সামনে সবকিছু উপস্থাপন করেছেন। আমি আমার প্রভুর কাছে খুব খুশি। আমি তার ভোট এবং আমার প্রভু করতে চাই। আমি ধাপে স্পর্শ করতে চাই এবং তাদের বলতে চাই যে আমি প্রভু, আমাকে আমার পর্যায়ে জায়গা দেওয়ার জন্য আমার পর্যায়ে ধুলো গ্রহণ করতে, কারণ আমি কিছু করতে চাই না, এমনকি যদি আমি কিছু করতে চাই। আমার প্রভু খুব দয়ালু, যদি তাদের কাছে এমন একটা জিনিস প্রার্থনা করি তাহলে সে আমার ইচ্ছাকে পূরণ করার জন্য প্রস্তুত থাকবে, কারণ আমি খুব ভালো জানি, কারণ আমি আমার প্রভু মহাদেবজির জন্য খুব সদয়। সে অনেক রকমই। খুব শীঘ্রই সে তার ভক্তদের দেখতে পাবে। কখনো তাদের ভক্তদের দুঃখের সাথে দেখতে চাই না। আমি এইসব বিষয়ে অবগত আছি। যদি আজ আমার প্রভু আমার কাছে না আসেন, সে আমার জীবন সম্পর্কে আমাকে বলেছে এবং আমাকেও বলেছে যে আমাকে এই সব কথা বলতে হবে। আজ আমি খুব খুশি যে আমার হৃদয় খুব বিস্ময়কর হয়েছে যে আমার লর্ড মহাদেবজি দেখে আমার চোখে দেখা গেছে। আমি এমনকি ভাবিনি যে আমার প্রভু আমার জন্য এতটা সহজভাবে করবেন, কিন্তু বিরক্তিকর যে আমি আমার প্রভুকে বুঝতে পারিনি, কিন্তু আমি তার উপাসনা পাঠ করছি, কিন্তু আমার মন বিভ্রান্তিকর ছিল, তাই আমি আমার মনকে স্থির করতে পারিনি। কিন্তু আমার প্রভু আমার জীবনও নিয়ে এসেছেন যাতে আমি কখনো তার অনুগ্রহ পরিশোধ করতে না পারি এবং তাদের সমান করতে পারি, যাতে আজ আমার মহাদেবজি আমার মনকে খুশি করেছে যে আমি এত খুশি যে আমি এত খুশি যে আমি এত খুশি যে আমি আমার সুখের কিছু পেয়ে খুশি।
আমার দৃষ্টিকে একইভাবে সরিয়ে দেওয়ার মতো জায়গা নেই। আমি আমার কাছ থেকে আমার দৃষ্টিকে সরিয়ে নেব না। আমি এই পৃথিবীতে আর কাউকে এতিম হব না, কারণ আমি মনে করি আজ পর্যন্ত আমার মতোই অভিজ্ঞতা আছে। আমি মনে করি এই দুনিয়ার সব মানুষ যেন দুঃখ আর দুঃখের কোন অনুভূতি না হয়। আমি এটা নিতে চাই না। যদি আমি সবকিছু পেতে পারি তবে আমি এমন কিছু করতে পারি, কিন্তু আমি এমন কিছু করি, কিন্তু এটা এমন যে আমার কিছু চিন্তা আছে, কিন্তু এমন কিছু চিন্তা করার কিছু নেই, কারণ পরিস্থিতি এবং পরিস্থিতি স্বাভাবিক থাকলে কারো কথা চিন্তা করার কিছু নেই। যদি আপনার পরিস্থিতি এবং পরিস্থিতি একই রকম না হয় তবে আপনি যখন কিছু করতে পারবেন না। আপনার পরিস্থিতি উন্নত হবে, তারপর আপনার পরিস্থিতি খারাপ হবে, এবং যখন আপনি পরিস্থিতি উন্নত করবেন তখন আপনার পরিস্থিতি এভাবে খারাপ হবে। এইভাবে আপনি ক্রমাগত বা প্রক্রিয়া চালিয়ে যাবেন, কিন্তু যখন আপনি দুইজন ভারসাম্যপূর্ণ হবেন তখন আপনার পক্ষে কিছু করা সহজ হবে এবং এটি সহজ হবে। আমার সন্তানরা সবকিছু করে। তুমি ভুল করতে তোমার মনের মধ্যে কিছু করবে না, অন্যথায় তুমি তোমার বর্জ্য সৃষ্টি করবে এবং পরিশেষে তুমি এমন স্ট্রোক খেতে পারবে যে তুমি প্রতিদিন তোমাকে পরিচালনা করতে পারবে না। তাই আমি প্রতিদিন তোমাকে সতর্কতার সাথে রাখি যাতে তুমি তোমার জীবনে কোনো ভুল না কর, যাতে তুমি তোমার সাথে সমস্যায় ভুগছ। আমি তোমার জীবনের জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি তোমার জীবনে আমার নিজের চিহ্ন রাখি, কিন্তু তুমি আমার জিনিস বুঝতে পারছ না। আমি মাঝে মাঝে অজ্ঞতার সাথে যাই। এটা আমাকে খুব দুঃখ দেয় যে আমি তোমাকে উপস্থিত করছি এবং তুমি আমার আঙ্গুলের অঙ্গভঙ্গি অজ্ঞতার সাথে যাচ্ছ এবং আমার সন্তানদের অবহেলা করো না। তুমি আমাকে তোমার হৃদয়ে বসিয়ে দাও। যদি তুমি আমাকে তোমার হৃদয়ে বসিয়ে দাও তাহলে তুমি এখনও মিস করবে না, কারণ আমার সন্তানের জন্য তুমি কিছু একটাতে ধরা পড়েছ। এজন্যই আপনাকে কিছু একটা সামলাতে হবে, আগে সেটা পেতে হবে। আপনি স্মার্ট না হলে সতর্কতা অবলম্বন করতে হবে এবং তারপর আপনি আপনার অবস্থায় কাজ করতে যাচ্ছেন না এবং পরিস্থিতি কখনোই ভারসাম্যহীন হবে না। আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এবং এমনভাবে কাজ করতে হবে যাতে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকে এবং প্রশংসা করতে পারে। কিছু লোক আছে যারা আপনার এবং আপনার পরিবারের মজা এবং দর্শন তৈরি করছে, কিন্তু তাদের কিছুই হবে না। আমি তাদের জীবনে তাদের এমন উত্তর দেব, আমি আর কখনো অন্যদের দর্শন করব না বা তার জীবনে কোন ভালো জিনিস থাকবে না, কারণ আপনি কারো সাথে ভালো কাজ করতে না পারলে কারো সাথে খারাপ কিছু করবেন না। তাহলে আপনি এত চিন্তা করবেন না এবং বুঝতে পারবেন যে আপনি যদি এত কিছু করতে সক্ষম না হন এবং আপনি যদি প্রস্তুত না হন তবে আপনি খুব অযৌক্তিক এবং দুর্বল ব্যক্তি। আজ পর্যন্ত আমি আপনার মনের সবকিছু আপনার কাছে উপলব্ধ করেছি, কিন্তু আজ আপনি আমার জন্য এত কিছু করতে পারবেন না যে আপনি আমাকে সঠিক পথে এবং সেই লোকদের জিনিসগুলিতে আপনার জীবন।
নিতে দিতে আমাকে দিতে পারেন। তুমি কি ভাবছ আমার বাচ্চারা এটা করার ব্যাপারে কিছু করবে না? এটা আপনার জন্য অনেক কিছু করতে যাচ্ছে, কিন্তু যখন আপনি করতে পারেন এটা প্রত্যেক ব্যক্তির জন্য সম্ভব নয়। আমার সন্তানরা তোমার মধ্যে নেতিবাচক চিন্তা থেকে বের হয়ে যায়। যদি আপনি সেই চিন্তাগুলো না পান, তাহলে তারা আপনার চিন্তাগুলো ভুলভাবে পরিবর্তন করতে থাকবে এবং আপনি সেই সব লোকগুলো আপনার ভেতরে নিয়ে এসেছেন, কারণ তারা আপনার ভেতরে ভরা আছে। কিন্তু যদি আপনি তাদের এড়িয়ে যেতে চান, তাহলে অবিলম্বে সেই নেতিবাচক চিন্তা সহ্য করার চেষ্টা করুন। আমি তোমাকে এটা দিয়ে সরাতে চেষ্টা করব, এবং যখন সে তোমার কাছ থেকে দূরে থাকবে তখন সবকিছু তোমার জন্য সহজ এবং ভালো লাগবে, কারণ যতদিন মনে কোনো বিভ্রান্তি আছে, তোমার মন বিভ্রান্ত হয়ে যাবে। আপনার মন এক জায়গায় স্থিতিশীল থাকবে না। যখন আপনার মন এক জায়গায় সফল হবে না, আপনি কোন সিদ্ধান্ত নেওয়ার সময় কোন সিদ্ধান্ত নিতে সফল হবেন না, এবং যখন আপনি আপনার চিন্তা বিপরীত হবে, আপনি কোনো ভালো উপায় হবে না, কারণ আপনার চিন্তা অনুযায়ী আপনার চিন্তা করছেন না, আপনি আপনার মনের মধ্যে কাজ করছে না, আপনি একটি নেতিবাচক শক্তি হাতের মধ্যে আপনি কি করছেন। তোমার মন হচ্ছে, কারণ ভালো ধারণা মনের ভেতরে আসে যখন মন মুক্ত থাকে, ভালো চিন্তা আছে, এবং যখন মন এখানে বিভ্রান্ত হয় বা কিছু কারণে ভুগছে, আপনার মনের মধ্যে ভালো চিন্তা করার কোনো প্রশ্ন নেই, কারণ আপনার ভিতরে এমন নেতিবাচকতা রয়েছে যা আপনার জন্য ভালো নয়। কারণ মানুষের মনসেট ভিন্ন, কারণ মানুষের মনসেট কি বলে, একের মনসেট কি বলে। যদি সব মনসেট এক হয়, তাহলে সব কিছু সহজ হয়ে যায় এবং জীবনের সব সমস্যা বাকি থাকে। কিন্তু যদি তারা সমস্যাগুলির মধ্য দিয়ে যায় তবে কেউ নেই। কিন্তু যদি তারা সমস্যাগুলো অতিক্রম করে, কিন্তু অন্য মানসিকতার সাথে আপনার মনকে সংযুক্ত করার চেষ্টা করবেন না। আমার বাচ্চারা একটু সহযোগিতা করতে পারে, কারণ আপনার মানসিকতার বিরোধিতা করার জন্য যা বিপরীত দিকে যাচ্ছে। এটা আপনার জন্য খুব প্রয়োজনীয়, কারণ আপনার মধ্যে জিনিস চাপা হচ্ছে যা শিকারীর পথে আছে, এবং জিনিসগুলি আপনার ভিতরে নেগেটিভ পদার্থ যা আপনার ভিতরে নেগেটিভ পদার্থ। আপনার ব্যবস্থা মসৃণভাবে আপনার ব্যবস্থা খারাপ হবে না। আপনার শিকারে চাপ দিতে হবে যে কাজটি খুব ভুল। আমার বাচ্চারা ভালো চিন্তা করে ভালো পথে চলে এবং তাদের কাজ ভালোভাবে করে এবং আপনার জীবনে এটি করার আনন্দ অনুভব করে যা তাদের জন্য চূড়ান্ত আনন্দ দিতে পারে। আজকের দিনে সবাই কিছু করতে হবে, কিন্তু যদি তাদের নিজেদের এমন পরিস্থিতির মধ্যে ফেলে দিতে হয় যা তাদের সমস্যা বাড়াবে, কিন্তু তারা তোমার মায়ের কাজ করবে যা তাদের বুঝতে পারবে। কোনো কিছুই।